কয় টাকা
হিসাব দেন না টাকার?
তাহলে?
হ্যাঁ, যা আছে আছেই। হ্যাঁ রে, হাত রাত গুনে রে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার নদীর পাড়ে চলে আসছি, এই যে আমাদের ভুট্টার জমিতে। বাদি বড় বড় হয়েছে না? মোটামুটি চলে। শিয়ালে নষ্ট করে নাই, তাই না? আশেপাশের জমিতে কি বুনছে? কিছুই তো বুনে নাই। এবার কি একটু নামই হয়ে গেল না? এখন ভুট্টা বুনলে কি বর্ষায় নিয়ে পারব না তাই? তাহলে কি বুনবো এখন? ধান, তিলের সাথে ধান, মানে তিল কেটে নেবো, ধান থেকে দেবো। এর আগের বছর আপনাদের মনে আছে কিনা জানি না, এখানে কোমর পানির থেকে হলো ভুট্টা ছিঁড়ে নিয়ে গেছিলাম। এটা তো মনে হয় আরও এক সপ্তাহ আগে পাকছে, আরও সপ্তাহখানেক আগে নিলেও নেওয়া যেত। আশেপাশের জমিওয়ালারা যা বুনছে আমাকেও তাই বোনা লাগবো। এই যে আশেপাশের জমিওয়ালারা সব তিল বুনছে, তিল গাছ তাদেরগুলা বড় বড় হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আরও মাস দুয়েক আগে বাদাম লাগাইছিলাম। না, দুই মাস কি হয়েছে, দেড় মাস, ঈদের কয়েকদিন আগে, রোজার ঈদের কয়েকদিন আগে, দেড় মাস হয়েছে। তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম বাদাম মনে হয় হবে না, কিন্তু এখন তো জমি দেখে অন্যরকম একটা শান্তি লাগতেছে। যদিও প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, পোকার আক্রমণ আছে ভালোই। এই যে বাদামের ফুলও আছে, এই যে বাদাম হইতে আরও দেরি আছে, মোটামুটি মাসখানেক সময় আছে। এর ভিতরে হয়তো পানি চলে আসবে, এক থেকে দেড় মাস। তো আশা করি এর ভিতরেই এগুলো উঠা যাবে। এরপর এই জমিটাতে ধইঞ্চা ছিটিয়ে দিব। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এত কিছু থাকতে বাদাম বুনলেন কেন? আসলে বাদাম বোনার একটাই উদ্দেশ্য হচ্ছে আমরা প্রচুর পরিমাণে বাদাম খাই, বিশেষ করে ডায়েট যারা করে। হ্যাঁ, আমি তো অনেক মোটা হয়ে গেছি, ডায়েটের জন্য আসলে বাদামের প্রয়োজন। তো এর জন্যই ভাবলাম যে একটু চাষ করি। এখানে দেখেন একটা তিল গাছ একা একাই হয়েছে, কি পরিমাণ তিল ধরছে। তিলের আবাদ করছি সেটা বাড়িতে।
তো যে সময় বাদাম লাগাইছি ওই সময় যদি বাদাম না লাগিয়ে তিল লাগাইতাম তাহলে তিল অলরেডি হারভেস্ট করার সময় হয়ে যেত। জায়গাটা বর্ষার সময় একদম তলে যাব, একেবারে নদীর পাড়ে। এখান থেকে যদি হাইটে যাই আপনাদেরকে একটু দেখাই, নদী একদম কাছে। তো দোয়া করেন যেন অনেক বেশি বেশি বাদাম পাই। বাদাম খাওয়ার দাওয়াত রইল, আমার বাড়িতে যে আসবেন তার এই বাদাম দিয়ে দেবো খাওয়ার জন্য। ভাই যে সোনের ঘরে বসে বসে বাদাম খাবেন। এই যে হাঁটতে হাঁটতে নদীর ঘাটে চলে আসলাম। নদীতে নতুন পানি আসছে। ভুল হয়েছে, লুঙ্গি গামছা নিয়ে আসলে সুন্দর করে গোসল করে যেতে পারতাম। বিকালবেলা গরমে গোসল করলে যে শান্তিটা লাগতো সাঁতরায়া। এখানে একটা চমৎকার ব্যবস্থা করছে, লাউ মাছা দিছে, তার নিচে যে নৌকার যাত্রীটা ছায়ায় বসে থাকে। তোমাদের ভুট্টা ওঠানো শেষ, এখন চলে যাব। আর এদিকে পুরো জমি এখন পরিষ্কার হয় নাই, অর্ধেক পরিষ্কার হয়েছে, বাকিটা আগামীকাল পরিষ্কার করে চাষ দিয়ে নতুন ফসল লাগাই দেবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন ওদের সাথে আমারও বাড়ি যাওয়ার পালা। তো এবার আমাদের ভুট্টার জমি হচ্ছে দুইটা, তার মধ্যে এই সাইডে একটা ছিল, ওইটার অর্ধেক হয়ে গেছে, আর নদীর পাড়েরটা শেষ। তো এখন হচ্ছে বিকাল চারটা, তারপরও প্রচণ্ড গরম। এরপরও আসলাম দেখার জন্যে ভুট্টার জমির কী অবস্থা। ওরা সকালে সম্পূর্ণ ভুট্টা উঠাইতে পারেনি, এখন আবার আসছে। আর যে এই পাশের যে আরেকটু জমি কয়েকদিন আগে উঠাইছি, সেটার ভুট্টা তোলার পর চাষ দিয়ে আবার নতুন করে ভুট্টা লাগানো শেষ। কারণ বেশি দেরি করা যাবে না, আবার বর্ষার সিজনে যেহেতু নিচু জায়গা পানি চলে আসে। তো সূর্য দেখেন অস্ত যাইতেছে, এরপরও তেজ কমে নাই। তুমি কাঁচা ভুট্টা কোত্থেকে ছিলা? তোমার মার দিবে কিন্তু দেখলে। কার খেতে কোনো জানি ভুট্টা ছিঁড়ে নিয়েছে।
এ ক্ষেত ভাঙা শেষ হয় নাই,
গলার মধ্যে ব্যথা খাইতে দড়ি ফাঁক লাগবো না।
তাহলে আজকেও শেষ হবো না।
তা গো বাঙ্গা বুঝলাম না তো, গরম দেখে পরবাতে আনাইলাম গো, চ্যানেল ভাঙ্গা তাড়াতাড়ি শেষ দিব।
এখানে তো অনেক রয়েছে জায়গা, দেখছো না, ভার আছে একদম।
হুম,
ওই বাবা, আমি একটু তুলতে চাই।
এই খাতের বিছানা আমি আনছিলাম,
তুলো, যেটা তুলো, যেটা তুলো, ওই যে ও দুইটা করে দেখছো না গাছে, কিছু কিছু গাছে। ধরো
মানি গেছে।
বাবা, বুটটা চলো এসে।
ভুট্টার চুল হয়েছে, হ্যাঁ চুল কেটে দিতে হবে।
হ্যাঁ, চুল কেটে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ
টাকলু করে দিতে হবে।
হ্যাঁ, টাকলু করে দিতে হবে। পারো না?
না,
পারো পারো, আবার চেষ্টা করো, ট্রাই ট্রাই এগেন। হুম, শিরো মুসার দাও, মুসানি দাও, মুসার দাও। হুম, মুসার ওইভাবে দেয় না, মুসার এই যেভাবে এরকম ঘুরাইতে হয়, এভাবে ঘোরাও, এই যেভাবে।
আমি করতেছি
হুম, তুমি করবা, করো, তাও পারতেছো না?
না।
আচ্ছা আমি একটু হেল্প করি। এ গাছ উঠে গেছে, এটা এত শক্ত কে দেখছো, তার নিচে গাছ উঠে গেছে।
বাবা চোর গলায় টাকলু করে দিছি, টাকলু দাড়ি গান কইতাছি।
হুম হুম, শুলো, গান কইতেছো, ঠিক আছে যাও।
মাসি
কোন দেশি গান এটা?
এটা বুটার গান।
ভুট্টার গান, ঠিক আছে।
হ্যাঁ
তুমি বানাইছো গান?
হ্যাঁ, গান আছে।
আচ্ছা ঠিক আছে,
মাসি দিলা বুটা সে যাই আশামু নে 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 না বুটা দে মে কি বানাইছি বুটা দে।
মিউজিক বানাইছো, হ্যাঁ বুঝতে পারছি। তো ফাইনালি আমাদের ভুট্টাগুলো আজকে বিক্রির জন্য পাঠিয়ে দিতেছি। সব মিলিয়ে মোটামুটি পঁচাত্তর মনের মতো ভুট্টা হয়েছে আমরা।
স্যাম্পল বানায় পাঁচ দশটা বেশি দেখি না।
দামাদামি করে বেচিস।
মাল পড়তে ব্যস্ত আছি না ঘরে,
রেট কত করে আছে?
কালকে বেশি খাড়া খাড়া পঞ্চাশ।
কত? পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। তো এই যে ভুট্টা বিক্রির টাকা হাতে পেয়ে গেছি। শম্পা, ও বাবা, এনে পিস লাগে
এই যে ধোয়াইলাম বিলি কয় টাকা
হিসাব দেন না টাকার?
তাহলে?
হ্যাঁ যা আছে আছেই। হ্যাঁ রে, হাত রাত গুনে রে। হ্যাঁ সত্তর হাজার।
তাহলে আর কোনো না।